देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा है ना तुमसे कोई प्यारा, यूं नजर ना फेरो तुम, मेरे हो मेरे तुम, कह दिया कह दिया you are my Sonia.
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ প্র্যাকটিস করছি।
তুই নতুন গানে নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আবার নতুন নতুন কি খাবেন? তোমার দাদা দাদা এই দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু প্যাকেট নিউ চুপা চুপস রকেট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট নিউ চুপা চুপস রকেট নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন খাবার তো।
তুমি নতুন খাবার না মা? এটা তো আমি খাবো। এ কি মজা, আমি দু প্যাকেট নিউ চুপা চুপস রকেট খাবো, কি মজা কি মজা।
হ্যাঁ নে। এই মিষ্টি, তোর জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আর দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট হারা মাটা নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলবো, তুমি আমার জন্য আবার দু প্যাকেট হারা বাটার নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন খাবার তো।
এটাও নতুন খাবার না মা? এটা তো আমি খাবো।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দুটো খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো নতুন খাবার পেয়ে খুশি?
কি? হ্যাঁ মা, আমি দুটো নতুন খাবার পেয়ে খুব খুশি। আমি এতটা খুশি মা।
কতটা খুশি? তাই? ঠিক আছে।
হ্যাঁ, কি মজা গে, কি মজা গে, কি মজা ইয়ে।